এই বউ, এই হেনা কোথায়?
হ্যাঁ। হেনা?
হুম।
আমি তো হেনা।
না, আমি বিশ্বাস করিনা, এটা হতে পারে না।
কেন হবে না?
তুমি হেনা না।
কি মনে হয়?
তুমি হেনা না।
অবশ্যই আমি হেনা।
কেমনে?
আমার কথা শোনো আগে, পুরা কথাটা শুনবা আগে। বাপ্পারাজের মতো চিল্লাইন মেরা এই নদীর পাড়ে ঘুরে শুরু করো না। শুনো, আপনারাও শুনেন, প্রতিটা মহিলার মধ্যেই হেনা আছে। এত একজন হেনা নিয়া লাফালাফি করার দরকার নাই। প্রতিটা মহিলার মধ্যে হেনা কিভাবে আছে শুনো,
বলো।
প্রতিটা মহিলার মধ্যে হেনা আছে। কেউ প্রেম করে বিয়ে করছে, সেও এক হেনা। সেই বাপ্পারাজের কাছে বিয়ে করছে, সেও এক বাপ্পারাজ আর কি। তো কেউ প্রেম কইরা ছেঁকা দিছে, সে আরেক হেনা, যে হেনার জন্য এত চিল্লাচিল্লি, মানে যারা ছেঁকা দিছে। তো প্রতিটা মহিলার মধ্যে হেনা নাই। কেউ আবার প্রেম না করেও অনেক ছেলে আছে মনে মনে পছন্দ করতো, প্রকাশ করতে পারছে না, কিন্তু সেই প্রকাশ করার আগেই বিয়ে শাদী হয়ে গেছে, সেটাও এক হেনা। বুঝাইতে পারছি?
বুঝছি।
তো আমার কথায় যুক্তি আছে না?
বিরাট যুক্তি আছে।
তো আপনারাই বলেন, প্রতিটা মহিলার মধ্যে এক একটা হেনা না? এত এক হেনা নিয়ে লাফালাফি করার কি দরকার? তো সবাই যার যার ঘরে যার বউ আছে তাকে ভেবে নেবেন হেনা। আর যারা প্রেম করে সেকা খাইছেন, সেকা খাওয়ার পরেও যে বিয়ে করছেন, ভাববেন হেনা, সেও আরেকজনের প্রেমিক ছিল, প্রেমিকা ছিল, তাই না? হয়তো প্রেমিকা ছিল, নয়তো কারো ক্রাশ ছিল, কথা মানে প্রকাশ করতে পারে নাই। তো সবাই হেনা, এখানে একজনকে হেনা বলা যাবে না।
হুম।
তো আমি বিশ্বাস করিনা, মানি না। পরে কি জানি গানটা গায়, একটু গানটা শুনে।
প্রেমের সমাধি ছেড়ে পরে কি যে কইছিলাম আমার মনে নাই।
গানটাও পারে না, আবার হেনারে খুঁজতে আসছে।
হুম।
আপনারাই বলেন, এইসব হেনা বর্তমানে দুই নাম্বারই হেনার কোনো দরকার আছে? প্রতিটা পুরুষ লোকই এরকম দুই নাম্বারই করে হেনার সাথে। তো হেনার সাথে কি করছে না করছে ভালো করে না, শুধু আমি বিশ্বাস করিনা বিয়ে হয়ে গেছে হেনার। তো বিয়ে করছো কারে, এটাও হেনা। তুমি তো প্রেম করে বিয়ে করছো, তো হেনারে বিয়ে করছো, আবার হেনা খুঁজো কারে?
ওইটা আরেকটা।
দেখছেন পুরুষ মানুষের স্বভাব। তো হেনা নিয়া বাড়াবাড়ি করে নেই।
শোনো শোনো শোনো, তোমার বার্থডে মনে না থাকলেও ওই পাশের বাসা ভাবিদের বার্থডে মনে থাকে।
এইটাই হচ্ছে পুরুষ মানুষের আসল চরিত্র। পাশের বাসার ভাবিদের, পাশের বাসার ভাবি হেনাদের বার্থডে মনে থাকে, ওদের বিবাহ বার্ষিকী মনে থাকে, ওরা কোথায় ঘুরতে যাইতেছে সেটা দেখতে পারে।
ওদের হাজবেন্ডরা কখন বাহিরে বেরোয়।
কিন্তু বউয়ের বার্থডে, বিবাহ বার্ষিকী, বউয়ের সাথে এটা মনে থাকে না। তো হেনা নিয়া নো আর বাড়াবাড়ি, সবাই হেনা, প্রতিটা মহিলাই হেনা, মনে থাকবে।
থাকবে।
শেষমেশ ওয়ার্নিং দিয়ে দিলাম,
আচ্ছা হেনা।
তো আপনারাও মনে রাখবেন।